এই দিনটা আমার জীবনের বিশেষ দিন, কারণ যে প্রাণটা আমার মধ্যে এতদিন বড় হয়ে উঠছিল একটু একটু করে, সে কিন্তু সেদিনই পৃথিবীর আলো দেখেছিল। তাই আমার husband চলে গেছিলো বড় মার কাছে তার প্রার্থনা জানাতে, আর আমি রেডি হয়ে চলে গেছিলাম নার্সিংহোমের উদ্দেশ্যে। আর বেলুনগুলো দেখলে তার কারণ হচ্ছে আগের দিন শিল্পীর জন্মদিন ছিল সেজন্য। তো আমার একটু টেনশানে কান্না চলে এসেছিলো, মানে আমি একটু কান্নাকাটি করছিলাম, ভীষণ টেনশান হচ্ছিলো চারিদিকে সবাইকে দেখে। তো সেজন্য আমার husband আমাকে একটু বোঝাচ্ছিলো, সবাই আমাকে একটু বোঝাচ্ছিলো যে প্রেশার বেড়ে যাবে এরকম করলে। তো আমি সুস্থই ছিলাম মোটামুটি। তারপরে ওটির টাইম চলে এসেছিলো, বিকেলবেলাই আমার ওটি ছিল, তো সবাই সেখানে ওয়েট করছিল। আর আমার husband কিন্তু পায়চারি করছিল টেনশানে। ও আমাকে নিয়ে একটু বেশিই টেনশান করে এই সব ব্যাপারে, আর যেহেতু এটা ভীষণই একটা সেন্সিটিভ ব্যাপার, তো সেই জন্য। আর এত লোক গেছিলো দেখে নার্সিংহোমে সবাই জিজ্ঞেস করছিলো এত লোক কেন। তো তারপরে আমার ওটি কমপ্লিট হয়েছিল, আমাকে বেরও করেছিল সেখান থেকে। আর আমার husband কিন্তু ভীষণ খুশি হয়েছিল, তার কারণ ও যেটা চেয়েছে ও সেটাই পেয়েছে, আমি ওকে সেটাই গিফট করতে পেরেছি। জীবনের সবথেকে বড় পাওয়া এটা আমার। আর এই হলো পুচকু। তোমাদেরকেও অবশ্য জানাবো যা কী হয়েছে, কেমন হয়েছে। ও ভীষণ কান্নাকাটি শুরু করেছিল দেখে, কারণ ওর স্বপ্ন পূরণ হয়েছে। তো তোমাদের ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও, লাইক করে দিও। টাটা।